আমার বন্ধুগণ আমার, যুবকটা তো চলে গেলেন, লক্ষ লক্ষ মানুষ চিন্তা করতে লাগলেন, আহারে একটা যুবক ঈমান এনেছে, কালিমা এনে এনেছে, কালিমা পড়েছে, ঈমান এনেছে।
একটা যুবক ঈমান এনেছে, কালিমা এনে এনেছে, কালিমা পড়েছে, ঈমান এনেছে।
যুবকটা ঈমান আনার পরে, কালিমা গ্রহণ করার পরে এমন কি স্বাদ পাইল, নিজের জীবনের মায়া ত্যাগ করেছে, নিজের জীবনের মায়া ত্যাগ করে সে কালিমা গ্রহণ করেছে।
যুবকটা ঈমান আনার পরে, কালিমা গ্রহণ করার পরে এমন কি স্বাদ পাইল, নিজের জীবনের মায়া ত্যাগ করেছে, নিজের জীবনের মায়া ত্যাগ করে সে কালিমা গ্রহণ করেছে।
এই কথা সে চিন্তা করতে লাগলো।
এই কথা সে চিন্তা করতে লাগলো মুসলমান, লক্ষ লক্ষ মানুষ এই কথা চিন্তা করতে করতে হঠাৎ করে একই বাক্যে সমস্ত মানুষগুলো সমস্ত মানুষগুলো একই বাক্যে বলতে লাগলেন, আমরাও এই মুহূর্তে কালিমা হয়ে গেলাম।
মুসলমান লক্ষ লক্ষ মানুষ এই কথা চিন্তা করতে করতে হঠাৎ করে একই বাক্যে সমস্ত মানুষগুলো সমস্ত মানুষগুলো একই বাক্যে বলতে লাগলেন, আমরাও এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। প্রধানের চর আশ্রয়ণ প্রকল্প জামে মসজিদ যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ,
প্রধানের চর প্রকল্প যুব সমাজের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ,
সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত আল্লাহর শাকেরান, জাকেরান, মুহিব্বান, মুরব্বিয়ান আযম, সমবয়সী কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটির ছাত্র ভাইরা সকলে মিলে, যেহেতু মাহফিলের প্যান্ডেল বিশাল বড়, সেই হিসাবে লোক একেবারেই কম।
সামনে উপবিষ্ট বাংলার দূর-দূরান্ত থেকে আগত আল্লাহর শাকেরান, জাকেরান, মুহিব্বান, মুরব্বিয়ান আযম, সমবয়সী কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্কুল, কলেজ, ভার্সিটির ছাত্র ভাইরা সকলে মিলে, যেহেতু মাহফিলের প্যান্ডেল বিশাল বড়, সেই হিসাবে লোক একেবারে কম।
অথচ আপনাদের এই প্যান্ডেল থেকে বের হলেই লোকের অভাব নাই, কথা ঠিক না বে ঠিক?
অথচ আপনাদের এই প্যান্ডেল থেকে বের হলেই লোকের অভাব ঠিক না ঠিক?
আমরা এখানে যারা এসেছি, বসেছি, বসতে পেরেছি, তৌফিক দিয়েছেন কি?
আমরা এখানে যারা এসেছি, বসেছি, বসতে পেরেছি, তৌফিক দিয়েছেন কি?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
আল্লাহ তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
আল্লাহ তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
এজন্য সকলে মিলে দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করে নিচ্ছি, পড়ি আলহামদুলিল্লাহ।
এজন্য সকলে মিলে দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করে নিচ্ছি, বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুস সাকলাইন ইমামুল মুরসালিন আকায়ে নামদার মদিনা কা তাজদার আফতাবে নবুওয়া জনাবে কাউসার হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুস সাকলাইন ইমামুল মুরসালিন আকায়ে নামদার মদিনা কা তাজদার আফতাব নবুওয়া জনাবে কাউসার হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহতারাম হাজিরিন, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা সূরা তেলাওয়াত করেছি, সূরার একটা আয়াত তেলাওয়াত করেছি।
মুহতারাম হাজিরিন, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা সূরা তেলাওয়াত করেছি, সূরার একটা আয়াত তেলাওয়াত করেছি।
এই আয়াতগুলোর উপরে ভিত্তি করে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার চেষ্টা করব।
এই আয়াতগুলোর উপরে ভিত্তি করে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার চেষ্টা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে আমলের সহিত বলার শোনার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে আমলের সহিত বলার শোনার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
যে বিষয়টা আমি নিয়েছি সেই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, সূরাতুল বুরুজ।
যে বিষয়টা আমি নিয়েছি সেই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, সূরাতুল বুরুজ।
এই সূরাতুল বুরুজে আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা কসম খেয়েছেন।
এই সূরাতুল বুরুজ আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা কসম খেয়েছেন।
কয়টা?
কয়টা
আয়াত তিনটা, তিন আয়াতে কসম খেলেন চারটা।
আয়াত? তিনটা, তিন আয়াতে কসম খেলেন চারটা।
পবিত্র কালামুল্লাহ শরীফের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খেয়েছেন।
পবিত্র কালামুল্লাহ শরীফের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খেয়েছেন।
যেমন সূরাতুল আসরের শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খেয়েছেন সময়ের।
যেমন সূরাতুল আসরের শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খেয়েছেন সময়ে।
সূরাতুত তিনে আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা কসম খাইলেন, ওয়া তিনি ওয়াজ যাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন।
সূরাতুত তিনে আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা কসম খাইলেন, ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন।
ঠিক তেমনি ভাবে সূরাতুল বুরুজে আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা কসম খেলেন প্রথম তিন আয়াতে।
তেমনি ভাবে সূরাতুল বুরুজে আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা কসম খেলেন প্রথম তিন আয়াতে।
প্রথমত আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াসসামা ইদাতিল বুরুজ,
প্রথমত আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ।
ও পৃথিবীর মানুষ, আমি কসম খাচ্ছি গ্লাক্সিওয়ালা আসমান।
ও পৃথিবীর মানুষ, আমি কসম খাচ্ছি গ্যালাক্সিওয়ালা আসমান।
প্রধানের চরের মানুষ বলেন তো, আল্লাহর কি কসম কাটার কোনো প্রয়োজন আছে?
প্রধানের চরের মানুষ বলেন তো, আল্লাহর কি কসম কাটার কোনো প্রয়োজন আছে?
বলেন না কেন, আল্লাহর কসমের দরকার আছে?
বলেন না কেন, আল্লাহর কসমের দরকার আছে?
আল্লাহ যদি বলে কোন ফায়াকুন, যদি বলে হও হয়ে যায়।
আল্লাহ যদি বলে যদি বলে হও হয়ে যায়।
আল্লাহর কসমের প্রয়োজন ছিল না, তারপরেও আল্লাহ কেন কসম কাটল?
আল্লাহর কসমের প্রয়োজন ছিল না, তারপরেও আল্লাহ কেন কসম কাটে?
অনেক সময় দেখবেন মাছওয়ালারে যদি জিগান মাছ কত কেজি, কয়া মা বাপের কিরা একশো বিশ টাকা করে কিনে আনছে, আপনার লাই একশো তিরিশ টাকা।
অনেক সময় দেখবেন মাছওয়ালারে যদি জিগান মাছ কত কেজি, মা বাপের কিরা একশো বিশ টাকা করে কিনে আনছে, আপনার একশো তিরিশ টাকা।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না বেঠিক?
কেন বলে? বললে বিশ্বাস হয়।
কেন বলে? বললে বিশ্বাস হয়।
দোকানদার রেজিগায় কাপড় কত করে?
দোকানদারের জিগায় কাপড় কত করে?
কয় কাপড় আপনার জন্য ছয়শো,
কয় কাপড় আপনার জন্য ছয়শো,
চাচার কিরা পাঁচশো পঞ্চাশ টাকা করে কিনে আনছে, মানে কসম আর।
চাচার কিরা পাঁচশো পঞ্চাশ টাকা করে কিনে আনছে, মানে কসম।
শুরুতে একটা মাসআলাও শোনাই,
শুরুতে একটা মাসআলাও শোনাই,
পৃথিবীর কোনো জিনিসের নামে কসম কাটা জায়েজ নেই।
পৃথিবীর কোন জিনিসের নামে কসম কাটা জায়েজ?
একমাত্র যদি কসম কাটতেই হয় কার নামে?
একমাত্র যদি কসম কাটতেই হয় কার নামে?
জবান খুলে বলেন কার নামে?
কার নামে?
আল্লাহ। নবীজি বললেন, যদি কোনো বান্দা আল্লাহকে ছাড়া অন্য কোনো বস্তুর নামে কসম করে, ফাকাদ আশরাকা, সে যেন শিরিক করল।
নবীজি বললেন, যদি কোনো বান্দা আল্লাহকে ছাড়া অন্য কোনো বস্তুর নামে কসম করে, ফাকাদ আশরাকা, সে যেন শিরিক করল।
সুতরাং আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষের নামে কসম করা জায়েজ নাই, শুধু বাপের নামে কসম করা যায় নাকি বলেন?
সুতরাং আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষের নামে কসম করা জায়েজ নাই, শুধু বাপের নামে কসম করা যায় নাকি বলেন?
বাপের নামে কসম করে এমন লোক আছে না নাই?
বাপের নামে কসম করে এমন লোক আছে না নাই?
নিজের বাপেরে বাপ ডাকে না, পীরের দরবারে গিয়া বাপরে বাপ ডাকে, এমন সন্তান এমন মুরিদ বাংলাদেশে কম না বেশি?
নিজের বাপেরে বাপ ডাকে না, পীরের দরবারে গিয়া বাপরে বাপ ডাকে, এমন সন্তান এমন মুরিদ বাংলাদেশে কম না বেশি?
পীর সাহেবের দরবারে যায়, এমন পীরের দরবারে যেই পীরের কাপড় নাই।
পীর সাহেবের দরবারে যায়, এমন পীরের দরবারে যেই পীরের কাপড় নাই।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না বেঠিক?
পীরের নাম হইছে ল্যাংড়া পীর।
পীরের নাম হচ্ছে ল্যাংড়া পীর।
কি পীর?
কি পীর?
এও একটা পীর সাহেব।
এও একটা পীর।
চট্টগ্রামের একজনে বলল যে হুজুর, অন্য দিক দিয়ে তো শুধু পীর সাহেবের পায়ে সেজদা দেয়, আমাদের এখানে একজন পীর সাহেব আছে, মুরিদরাই আবার আঙ্গুল ছোঁয়।
চট্টগ্রামের একজনে বলল যে হুজুর, অন্য দিকটা তো শুধু পীর সাহেবের পায়ে সেজদা দেয়, আমাদের এখানে একজন পীর সাহেব আছে, মুরিদরাই আবার আঙ্গুল ছোঁয়।
কি করে?
কি করে?
আঙ্গুল চষে।
আঙ্গুল চষে।
এক বছর দেড় বছর দুই বছর পরে পরে গোসল করে, এমন পীর বাংলাদেশে কম না বেশি?
দেড় বছর দেড় বছর দুই বছর পরে পরে গোসল করে, এমন পীর বাংলাদেশে কম না বেশি?
আরে কথা বলেন না কেন, কম না বেশি?
কথা বলেন না কেন, কম না বেশি?
ওই সমস্ত পীরের দরবারে যায়, মুরিদ হয়, আবার মুরিদ হয়ে আইসা আলেমদেরকে ইমামদেরকে বুঝায়, হুজুর এটা এমনে না এমনে।
ওই সমস্ত পীরের দরবারে যায়, মুরিদ হয়, আবার মুরিদ হয়ে আইসা আলেমদেরকে ইমামদেরকে বুঝায়, হুজুর এটা এমনে না এমনে।
একজন মাওলানা সাহেব চোদ্দ বছর মাদ্রাসায় পড়ালেখা করে সে বুঝলো না দিন, আর সে ল্যাংড়া বাবার কাছে গিয়া দিন বোঝে।
একজন মাওলানা সাহেব চোদ্দ বছর মাদ্রাসায় পড়ালেখা করে সে বুঝলো না দিন, আর সে ল্যাংড়া বাবার কাছে গিয়ে দিন বোঝে।
এমন পাবলিক আমার বাংলাদেশে কম না বেশি?
এমন পাবলিক আমার বাংলাদেশে কম না বেশি?
গিয়া আবার গানও গায়।
গিয়ে আবার গানও গায়।
কি গায় জানেননি?
কি গায় জানেন?
ও মুর্শিদ আছে না নাই? আর যদি কথা বলেন তাহলে কথা বার হবে, আছে না নাই? ও মুর্শিদ বট বৃক্ষের নিচে গেলাম ছায়া পাইবার আসে, বট বৃক্ষের নিচে গেলাম ছায়া পাইবার আসে। তারপরে কি? বন্ধু নাই বান্ধব নাই, বন্ধু নাই বান্ধব নাই, হয়ে গেছে ছায়ার তলে গিয়ে বাবারে খুঁজতে।
বন্ধু নাই বান্ধব নাই, বন্ধু নাই বান্ধব নাই, হয়ে গেছে ছায়ার তলে গিয়ে বাবারে, ছায়ার তলে বাবারে গিয়ে, ছায়ার তলে তো বাবা নাই, ছায়ার তলে আছে জাহান্নাম।
সে গিয়ে ছায়ার তলে বাবারে গিয়ে খুঁজতে গেছে। আসলে ছায়ার তলে তো বাবা নাই, ছায়ার তলে আছে জাহান্নাম। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আপনারা মনে করতেছেন হুজুর খালি মনে আমরাই মুরিদ।
আপনারা মনে করতেছেন
আরে না, বাড়িতে গিয়া খুঁজলিয়া দেখেন আপনার বিবি আপনার চাইতে বেশি মুরিদ। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
ওরা আবার একটা গান ধরে কি, আরে জীবন যৌবন সইপা দিয়া গনিশা বাবার মন পাইলাম না, বাবা আমার আছে না না?
ওরা আবার একটা গান ধরে কি,
আমি তো বলি, আপনি যেই পীরের দরবারে যান না কেন, যদি পীরের দরবারে গিয়ে দেখেন নামাজ নাই, রোজা নাই, রসুলের আদর্শ নাই, আমি স্পষ্ট করে বলতে পারি ওই পীরের দরবার কখনো হক দরবার হতে পারে না। ঠিক কিনা মুসলমান? পীরের দরবারও চিনার দরকার আছে না নাই?
চিনার দরকার আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুন, আমিন।
পীরের নামে কসম কাটা যাবে?
পীরের নামে কসম কাটা যাবে?
তাহলে কসম যদি কাটতে হয় কার নামে কাটবো?
তাহলে কসম যদি কাটতে হয় কার নামে কাটবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা কসম কাটলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা কসম কাটলেন।
এক নাম্বার ওয়াস-সামাই যাতিল বুরুজ, আল্লাহ বললেন গ্লাক্সিওয়ালা আসমানের কসম।
এক নাম্বার ওয়াস-সামাই যাতিল বুরুজ, আল্লাহ বললেন গ্লাক্সিওয়ালা আসমানের কসম।
ওয়াল ইয়াউমিল মাউউদ, দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন কসম কাটলেন কিয়ামত দিবসের কসম।
ওয়াল ইয়াউমিল মাউউদ, দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন কসম কাটলেন কিয়ামত দিবসের কসম।
তিন নাম্বার ওয়া শাহিদ, মুফাসসিরিন কেরাম বলেন শাহিদ দ্বারা উদ্দেশ্য হলো জুমার দিন, জুমার দিনের কসম।
তিন নাম্বার ওয়াশাহিদ, মুফাসসিরিন শাহিদ দ্বারা উদ্দেশ্য হলো জুমার দিন, জুমার দিনের কসম।
ওয়া মাশহুদ, চার নাম্বার হলো আরাফার দিনের কসম।
মাশহুদ, চার নাম্বার আরাফার দিনের কসম।
এই চার চারটা কসম খেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কুতিলা আসহাবুল উখদুদ, গর্তওয়ালা জাতি ধ্বংস।
এই চার চারটা কসম খেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কুতিলা আসহাবুল উখদুদ, গর্তওয়ালা জাতি ধ্বংস।
গর্তওয়ালা জাতি কি?
গর্তওয়ালা জাতি কি?
আমার বুঝানোর বিষয় হলো এই যে আল্লাহ বললেন কুতিলা আসহাবুল উখদুদ, গর্তওয়ালা জাতি ধ্বংস হোক, বলেন তো আল্লাহ যাদেরকে ধ্বংসের কথা বলেছেন সে জাতি ধ্বংস হবে কি হবে না?
আমার বুঝানোর বিষয় হলো এই যে আল্লাহ বললেন কুতিলা আসহাবুল উখদুদ, গর্তওয়ালা জাতি ধ্বংস হোক। বলেন তো আল্লাহ যাদেরকে ধ্বংসের কথা বলেছেন সে জাতি ধ্বংস হবে কি হবে না?
বলেন হবে কি হবে না?
বলেন হবে কি হবে না?
একটা যুগে আসহাবে উখদুদ ছিল, এ যুগে এসেও আসহাবে উখদুদ আছে।
একটা যুগে আসহাবে উখদুদ ছিল, এ যুগে এসেও আসহাবে উখদুদ আছে।
এখন দেখা দরকার সেই আসহাবে উখদুদের মধ্যে আপনি আমি আছি কিনা।
দেখা দরকার সেই আসহাবে উখদুদের মধ্যে আপনি আমি আছি কিনা।
যদি থাকি তাহলে সেই দল থেকে বের হয়ে আসার দরকার আছে না না?
যদি থাকি তাহলে সেই দল থেকে বের হয়ে আসার দরকার আছে না নাই?
একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনা লাগবে।
একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনা লাগবে।
এটার ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বললেন, আল্লাহর নবীর জন্মের সত্তর বছর আগের ঘটনা।
এটার ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বললেন, আল্লাহর নবীর জন্মের সত্তর বছর আগের ঘটনা।
কত বছর আগে?
কত বছর আগে?
আল্লাহর নবীর জন্মের সত্তর বছর আগে।
আল্লাহর নবীর জন্মের সত্তর বছর আগে।
আল্লাহর নবীর জন্মের সত্তর বছর আগে একজন বাদশা ছিলেন, জালেম বাদশা।
আল্লাহর নবীর জন্মের সত্তর বছর আগে একজন বাদশা ছিলেন, জালেম বাদশা।
মানুষদের উপরে নির্যাতন করত, নিপীড়ন করত।
মানুষদের উপরে নির্যাতন করত, নিপীড়ন করত।
আমার সোনার বাংলাদেশও জালেম বাদশা ছিল কি ছিল না?
আমার সোনার বাংলাদেশে জালেম বাদশা ছিল কি ছিল না?
কথা বলেন না কেন, ছিল কি ছিল না?
ছিল কি ছিল না?
জালেম বাদশার আবির্ভাব এখন থেকে না, জুলুম করবে নির্যাতন করবে এখন থেকে না, সেটা আগে থেকেই চলে আসছে।
জালেম বাদশার আবির্ভাব এখন থেকে না, জুলুম করবে, নির্যাতন করবে এখন থেকে না, আগে থেকেই চলে আসছে।
আল্লাহর নবীর জন্মের কত বছর আগে?
আল্লাহর নবীর জন্মের কত বছর আগে?
সত্তর, সত্তর মনে রাখেন, জিগাইমু কয়েকবার।
সত্তর, সত্তর, মনে রেখেন, জিগাইব কয়েকবার।
সত্তর বছর আগে একজন বাদশা ছিল, জালেম বাদশা।
সত্তর বছর আগে একজন বাদশা ছিল, জালেম বাদশা।
তার একজন জাদুকর মন্ত্রী ছিল, যে জাদুর মাধ্যমে তার বাদশাহী রাজত্ব টিকায় রাখত।
তার একজন জাদুকর মন্ত্রী ছিল, যে জাদুর মাধ্যমে তার বাদশাহী রাজত্ব টিকায় রাখত।
জাদুকরটা হঠাৎ করে একদিন বৃদ্ধ হয়ে গেছে, তো বাদশাকে ডেকে ডেকে বলছে, বাদশাহ
জাদুকরটা হঠাৎ করে একদিন বৃদ্ধ হয়ে গেছে, বাদশাকে ডেকে ডেকে বলছে, বাদশাহ
আমার তো মৃত্যুর বয়স হয়ে গিয়েছে, যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারি।
আমার তো মৃত্যুর বয়স হয়ে গিয়েছে, যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারি,
আমি মৃত্যুবরণ করলে আপনার বাদশাহীটা টিকায় রাখবে কে?
আমি মৃত্যুবরণ করলে আপনার বাদশাহীটা টিকায় রাখবে কে?
সুতরাং এমন একজন ছেলেকে খুঁজে খুঁজে বের করেন, যেই ছেলেটা প্রতিদিন আমার দরবারে আসবে আর আমি তাকে জাদুবিদ্যা শিক্ষা দিব।
সুতরাং এমন একজন ছেলেকে খুঁজে খুঁজে বের করেন, যেই ছেলেটা প্রতিদিন আমার দরবারে আসবে আর আমি তাকে জাদুবিদ্যা শিক্ষা দিব।
জাদুবিদ্যা শিক্ষা করার মাধ্যমে সে আপনার বাদশাহীকে টিকায় রাখবে।
জাদুবিদ্যা শিক্ষা করার মাধ্যমে সে আপনার বাদশাহীকে টিকায় রাখবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
জাদুবিদ্যা আছে না নাই?
জাদুবিদ্যা আছে না নাই?
অনেকেই শুনি কালো কালো জাদু করে, কালো জাদু করে স্বামী স্ত্রী সম্পর্ক নষ্ট, ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট, আছে না নাই?
অনেকেই শুনি কালো কালো জাদু করে, কালো জাদু করে স্বামী স্ত্রী ভাই ভাই আছে না নাই?
বাদশা একটা চিরুনি অভিযান চালায়। বাদশা এবার তার কিছু পুলিশ বাহিনী, র্যাব বাহিনী সাথে নিয়া যুবককে বলল তাকে নিয়ে যাবে পাহাড়ের উপরে।
বাদশা এবার তার কিছু পুলিশ বাহিনী, র্যাব বাহিনী সাথে নিয়া যুবককে বলল তাকে নিয়ে যাবে পাহাড়ের উপরে।
যুবককে নিয়ে পাহাড়ের উপরে চলে গেলেন।
যুবককে নিয়ে পাহাড়ের উপরে চলে গেলেন।
পাহাড়ের উপরে গিয়ে যুবককে উপর থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলার ষড়যন্ত্র চলছে।
পাহাড়ের উপরে গিয়ে ধাক্কা দিয়ে নিচে ফেলার ষড়যন্ত্র চলছে।
যুবক মনে মনে আল্লাহকে বলছে, আল্লাহ ঈমান এনেছি আমি আপনার উপরে, আমি আপনাকে বিশ্বাস করেছি, বাঁচানোর মালিক কে?
মনে মনে আল্লাহ, ঈমান এনেছি আমি আপনার উপরে, আমি আপনাকে বিশ্বাস করেছি, বাঁচানোর কে?
জবান নারায় বলেন কে?
বলেন কে?
আল্লাহ। বলেন তো এই যে ঘটনা, আল্লাহ দেখছেন কি দেখছেন না?
বলেন তো এই যে ঘটনা, আল্লাহ দেখছেন কি দেখছেন না?
বলেন না কেন, দেখছেন কি দেখছেন না?
বলেন না কেন, দেখছেন কি দেখছেন না?
আল্লাহ দেখছে।
আল্লাহ দেখছে।
যুবকটাকে যেই ধাক্কা দিয়ে ফেলতে যাবে, এরকম সময় আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়কে অর্ডার করে দিলেন, পাহাড়
যুবকটাকে যেই ধাক্কা দিয়ে ফেলতে যাবে, এরকম সময় আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়কে অর্ডার করে দিলেন, পাহাড়
তুমি তোমার জাকুনি শুরু করে দাও।
তুমি তোমার জাকুনি শুরু করে দাও।
আল্লাহর অর্ডার পেয়ে পাহাড় এত জোরে জোরে জাকুনি আরম্ভ করছে, বাদশার যত বাহিনী ছিল সব নিচে পড়ে আল্লাহর জাহান্নামে চলে গেছে।
আল্লাহর অর্ডার পেয়ে পাহাড় এত জোরে জোরে জাকুনি আরম্ভ করছে, বাদশার যত বাহিনী ছিল সব নিচে পড়ে আল্লাহর জাহান্নামে চলে গেছে।
যুবকটা হাঁটতে হাঁটতে বাদশার দরবারে আসছে।
যুবকটা হাঁটতে হাঁটতে বাদশার দরবারে আসছে।
বাদশাহ মনে মনে খুশি, মনে হয় তাহলে কাজ হয়েছে ভয়ে।
বাদশাহ মনে মনে খুশি, মনে হয় তাহলে কাজ হয়েছে ভয়ে।
যুবককে ডাক দিয়ে বললেন, যুবক বুঝেছি তুমি ঈমান ছেড়ে দিবে, কালিমা ছেড়ে দিবে, তুমি ঈমান ছেড়ে দাও, কালিমা ছেড়ে দাও, তাহলে তোমাকে রাষ্ট্রের এই এই সুযোগ সুবিধা দেয়া হবে।
যুবককে ডাক দিয়ে বললেন, যুবক বুঝেছি তুমি ঈমান ছেড়ে দিবে, কালিমা ছেড়ে দিবে, ঈমান ছেড়ে দাও, কালিমা ছেড়ে দাও, তাহলে তোমাকে রাষ্ট্রের এই এই সুযোগ সুবিধা দেয়া হবে।
যুবক ছেলেটা ডেকে ডেকে বলে, বাদশাহ আমার খবর না নিয়ে যাদেরকে আপনি পাঠাইছেন ওদের খবর নেন।
ছেলেটা ডেকে ডেকে বলে, বাদশাহ আমার খবর না নিয়ে যাদেরকে আপনি পাঠাইছেন ওদের খবর নেন।
খবর নিয়ে দেখে যা পাঠাইছিল সব মইরা শেষ।
খবর নিয়ে দেখে যা পাঠাইছিল সব মইরা শেষ।
বাদশার মেজাজ আরো খারাপ হয়ে গেছে, ব্যাপার কি,
বাদশার মেজাজ আরো খারাপ হয়ে গেছে, ব্যাপার কি,
এত চেষ্টা করছি মরছে না কেন?
এত চেষ্টা করছি মরছে না কেন?
আরেক দলকে পাঠাইলেন সমুদ্রের মাঝখানে।
আরেক দলকে পাঠাইলেন সমুদ্রের মাঝখানে, বলেন তো পাহাড় যেই আল্লাহর কথা শুনেছে, সমুদ্র কোন আল্লাহর কথা শুনে?
বলেন তো, পাহাড় যেই আল্লাহর কথা শুনেছে, সমুদ্র কোন আল্লাহর কথা শুনে? সেই আল্লাহরই কথা শুনে।
সেই আল্লাহরই কথা।
সমুদ্রের মাঝখানে যুবককে নিয়ে গেলেন, আল্লাহ সমুদ্রকে অর্ডার করে দিলেন, সমুদ্র তুমি তোমার সমুদ্রের মাঝখানে তোমার উত্তাল শুরু করে দাও।
সমুদ্রের মাঝখানে যুবককে নিয়ে গেলেন, আল্লাহ সমুদ্রকে অর্ডার করে দিলেন, সমুদ্র তুমি তোমার সমুদ্রের মাঝখানে তোমার উত্তাল শুরু করে দাও।
অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে এত বড় বড় ঢেউ এসেছে, বাদশার যত সৈন্যবাহিনী সব সেখানে মারা গিয়েছে।
অর্ডার পাওয়ার এত বড় বড় ঢেউ এসেছে, বাদশার যত সৈন্যবাহিনী সব সেখানে মারা গিয়েছে।
যুবকটা আল্লাহ পাক রব্বুল আলামিন যুবককে ফিরায় বাদশার দরবারে নিয়ে আসছে।
যুবকটা আল্লাহ পাক রব্বুল আলামিন যুবককে ফিরায় বাদশার দরবারে নিয়ে আসছে।
সুবহানাল্লাহ বললেন না?
আল্লাহ বললেন না।
বাদশা আবার বলে, এত চিন্তা করি, এত চেষ্টা করি, মরে না কেন?
বাদশা আবার বলে, এত চিন্তা করি, এত চেষ্টা করি, মরে না কেন?
এবার যুবক ডাক দিয়া কয়, আমাকে মারবেন, তবে কয়েকটা ফর্মুলা যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আমাকে মারা সম্ভব হবে।
কয় আমাকে আমাকে মারবেন, তবে কয়েকটা ফর্মুলা যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আমাকে মারা সম্ভব।
সুবহানাল্লাহ বললেন না?
আল্লাহ বললেন না।
বাদশা কয়, কি ফর্মুলা? তাও তোমাকে মারা লাগবে, কারণ ইমানদার যদি একজন থাকে ভবিষ্যতে ইমানদার বাড়ার সম্ভাবনা আছে না নাই?
কি ফর্মুলা? তাও তোমাকে মারা লাগবে, কারণ ইমানদার যদি একজন থাকে ভবিষ্যতে ইমানদার বাড়ার সম্ভাবনা আছে না নাই?
কি ফর্মুলা?
কি ফর্মুলা?
যুবক বলে, তিনটা কাজ যদি করতে পারো তাহলেই আমার মৃত্যু হওয়া সম্ভব, আমাকে মৃত্যুবরণ করানো সম্ভব।
যুবক বলে, তিনটা কাজ যদি করতে পারো তাহলেই আমার মৃত্যু হওয়া সম্ভব, আমাকে মৃত্যুবরণ করানো সম্ভব।
কি তিনটা কাজ?
কি তিনটা কাজ?
যুবক বলে, এক নম্বরের কাজ হলো
যুবক বলে, এক নম্বরের কাজ হলো
বিশাল মানুষের সামনে আমার মৃত্যু দেওয়া লাগবে, এক নম্বরের শর্ত, অনেক মানুষ সমাগম করা লাগবে।
বিশাল মানুষের সামনে আমার মৃত্যু দেওয়া লাগবে। এক নম্বরের শর্ত, অনেক মানুষ সমাগম করা লাগবে।
দুই নম্বরের শর্ত হলো এই মানুষদের মাঝখানে একটা বিশাল উঁচু একটা জায়গা বানানো লাগবে, যেটাকে শুল বলা হয়, ওইটার উপরে আমাকে দাঁড় করানো লাগবে।
দুই নম্বরের শর্ত হলো এই মানুষের মাঝখানে একটা বিশাল উঁচু একটা জায়গা বানানো লাগবে, যেটাকে শুল বলা হয়, ওইটার উপরে আমাকে দাঁড় করানো লাগবে।
তিন নম্বরের শর্ত হলো যখন আমাকে তীর মারবে, তীর মারার সময় পড়বে বিসমিল্লাহি রব্বি হাদাল গোলাম, আমি এই রবের নামে এই সন্তানকে, এই যুবককে হত্যা করছি।
তিন নম্বরের শর্ত হলো যখন আমাকে তীর মারবে, তীর মারার সময় পড়বে বিসমিল্লাহি গোলাম, আমি এই রবের নামে এই সন্তানকে, এই যুবককে হত্যা করছি।
এই তিনটা শর্ত যদি মানতে পারো তাহলে কেবলমাত্র আমাকে মারা সম্ভব হবে।
এই তিনটা শর্ত যদি মানতে পারো তাহলে কেবলমাত্র আমাকে মারা সম্ভব।
যুবকের ফর্মুলা অনুযায়ী বিভিন্ন জায়গায় এলানের মাধ্যমে বিশাল কয়েক লক্ষ মানুষের সমাগম,
যুবকের ফর্মুলা অনুযায়ী বিভিন্ন জায়গায় এলানের মাধ্যমে বিশাল কয়েক লক্ষ মানুষের সমাগম,
কয়েক লক্ষ মানুষের মাঝখানে তাকে শুলে চড়ানো হলো।
কয়েক লক্ষ মানুষের মাঝখানে তাকে শুলে চড়ানো হলো।
এমনকি যখন তীর মারা হলো তখন বিসমিল্লাহি রব্বি হাদাল গোলাম বলে বলে তীরটা মারলেন।
এমনকি যখন তীর মারা হলো তখন বিসমিল্লাহি রাব্বি হাদাল গোলাম বলে বলে তীরটা মারলেন।
ঠিক তীরটা এসে যুবকের কান বরাবর লেগেছে, আর যুবকটা আল্লাহর নামে আল্লাহর নামটা জোরে উচ্চারণ করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
ঠিক তীরটা এসে যুবকের কান বরাবর লেগেছে, আর যুবকটা আল্লাহর নামে আল্লাহর নামটা জোরে উচ্চারণ করে দুনিয়া থেকে বিদায়।
ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, যুবকটা তো চলে গেলেন, লক্ষ লক্ষ মানুষ চিন্তা করতে লাগলেন, আহারে একটা যুবক ঈমান এনেছে, কালিমা এনে এনেছে, কালিমা পড়েছে, ঈমান এনেছে।
একটা যুবক ঈমান এনেছে, কালিমা এনে এনেছে, কালিমা পড়েছে, ঈমান এনেছে।
যুবকটা ঈমান আনার পরে কালিমা গ্রহণ করার পরে এমন কি স্বাদ পাইল, নিজের জীবনের মায়া ত্যাগ করেছে, নিজের জীবনের মায়া ত্যাগ করে সে কালিমা গ্রহণ করেছে।
যুবকটা ঈমান আনার পরে কালিমা গ্রহণ করার পরে এমন কি স্বাদ পাইল, নিজের জীবনের মায়া ত্যাগ করেছে, জীবনের মায়া ত্যাগ করে সে কালিমা গ্রহণ করেছে।
এই কথা সে চিন্তা করতে লাগলো মুসলমান।
এই কথা সে চিন্তা করতে লাগলো।
লক্ষ লক্ষ মানুষ এই কথা চিন্তা করতে করতে হঠাৎ করে একই বাক্যে সমস্ত মানুষগুলো সমস্ত মানুষগুলো একই বাক্যে বলতে লাগলেন, আমরাও এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
সেই কথা চিন্তা করতে করতে হঠাৎ করে একই বাক্যে সমস্ত মানুষগুলো সমস্ত মানুষগুলো একই বাক্যে বলতে লাগলেন, আমরাও এই মুহূর্তে কালিমা হয়ে গেলাম।
আপনারা কি জানেন বুঝি না,
আপনারা কি জানেন বুঝি না,
আমি এই ঘটনা থেকে যেটা বুঝলাম, যে জমিনের মধ্যে রক্ত পড়বে, রক্তের ফোঁটা যেই জমিনে পড়বে ওই জমিন ইসলামের জন্য বিজয়ী সুনিশ্চিত হয়ে যাবে।
আমি এই ঘটনা থেকে যেটা বুঝলাম, যে জমিনের মধ্যে রক্ত পড়বে, রক্তের ফোঁটা যেই জমিনে পড়বে ওই জমিন ইসলামের জন্য বিজয় সুনিশ্চিত হয়ে যাবে।
কথা ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
তবলীগের ময়দানে রক্ত ঝরেছে কি ঝরে নাই?
তবলীগের ময়দানে রক্ত ঝরেছে কি ঝরে নাই?
কথা বলেন না কেন, জানেন না আপনারা?
কথা বলেন না কেন, জানেন না আপনারা?
যেহেতু এই তবলীগের ময়দানে রক্ত ঝরেছে, মনে রাখবেন মুসলমান, এই টঙ্গীর ময়দান থেকে ইসলামের বিজয়ের পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ।
তবলীগের ময়দানে রক্ত ঝরেছে, মনে রাখবেন মুসলমান, এই টঙ্গীর ময়দান থেকে ইসলামের বিজয়ের পতাকা পথ করে উঠবে ইনশাআল্লাহ।
যুবকটা তো চলে গেলে, এক যুবকের কারণে কয়েক লক্ষ মানুষ মুসলমান হয়ে গেছে।
যুবকটা তো চলে গেল, এক যুবকের কারণে কয়েক লক্ষ মানুষ সুবহানাল্লাহ হবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাদশা কয়, চাইলাম কি আর হইল কি?
বাদশা কয়, চাইলাম কি আর হইল কি?
চাইলাম যেন একজন মরে যায়, এখন লক্ষ জন দাঁড়ায় গেছে।
চাইলাম যেন একজন মরে যায়, এখন লক্ষ জন দাঁড়ায় গেছে।
আমার বলার উদ্দেশ্য হলো, ওই যে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুতিলা আসহাবুল উখদুদ।
আমার বলার উদ্দেশ্য হলো, ওই যে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুতিলা আসহাবুল উখদুদ।
এই আসহাবে উখদুদ কারা, গর্তওয়ালা জাতি কারা, এটা বোঝার উদ্দেশ্য।
এই আসহাবে উখদুদ কারা, গর্তওয়ালা জাতি কারা, এটা বোঝার উদ্দেশ্য।
যখন লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয়ে গেলেন, এবার বাদশাহ চিন্তা করলো, এই মানুষগুলোকেও রাখা যাবে না, এদেরকেও মারা লাগবে।
মুসলমান হয়ে গেলেন। এবার বাদশা চিন্তা করলো, এই মানুষগুলোকেও রাখা যাবে না, এদেরকেও মারা লাগবে।
নাউজুবিল্লাহ বললেন না।
নাউজুবিল্লাহ বললেন না।
বিভিন্ন জায়গায়, বিভিন্ন সমাজে, বিভিন্ন গ্রামে বিশাল বড় বড় গর্ত করে গর্তের মধ্যে লাকড়ি দিয়ে আগুন জ্বালানো হলো।
বিভিন্ন জায়গায়, বিভিন্ন সমাজে, বিভিন্ন গ্রামে বিশাল বড় বড় গর্ত করে গর্তের মধ্যে লাকড়ি দিয়ে আগুন জ্বালানো হলো।
আগুন জ্বালায় সেই আগুনকে টকবক করছে, সেই আগুনের স্ফুলিঙ্গের ভিতরে শত শত মানুষকে ফালায় ফালায় মারা হচ্ছে।
আগুন জ্বালায় সেই আগুনকে টকবক করছে, সেই আগুনের স্ফুলিঙ্গের ভিতরে শত শত মানুষকে ফালায় ফালায় মারা হচ্ছে।
নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউজুবিল্লাহ।